ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গুলি থ্রি পিসের খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু চারটা কালার থাকবে। ভিডিওটা না টানলে অবশ্যই কিন্তু ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। কালারগুলো কিন্তু খুবই অসাধারণ থাকবে আর খুচরা প্রাইসটা খুব রিজনেবল থাকবে। তো আমি শুরুতে আপনি তো দেখেন, এটা কিন্তু ফার্স্ট যে কালারটা সেটা দেখাচ্ছি, খুবই চমৎকার কালারটা, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। তো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আপনাদের ড্রেস পছন্দের ড্রেসটি পেয়ে যাবে। তো এটা ব্যাক ফর্ম কিন্তু একই থাকছে, ব্যাক ফর্ম থাকবে একই। এটা কিন্তু তিন গজ কাপড় থাকবে, যে কোনোভাবে আপনারা বানাইতে পারবেন। এটা কিন্তু আড়াই হাত বড় তিন গজ কাপড় থাকবে। তবে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে জুম দিয়ে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওড়নাটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত প্লাস থাকবে। তো এটা আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, মাত্র নয়শো টাকা। এটা কিন্তু অরিজিনাল যে ইন্ডিয়ান মাস্টার কপি রাঙ্গুলি সেটা। নেক্সট কালারটা তো ভিউয়ার্স, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে। এটা এটা টোটালি চারটা কালার থাকছে। তো আমরা কিন্তু সারা বাংলা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না। ব্যাক ফর্ম একই থাকছে। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের যে ড্রেসটা সেটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। ডিজাইনগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসলে কতটা সুন্দর হতে পারে ডিজাইন। আসলে এগুলো আপনি অর্ডার করলে হাতে পেলে বুঝতে পারবেন এটা যে সৌন্দর্যটা, সেটা ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে হাতে পেলে বুঝতে পারবেন। ওড়নাটা আমি কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই এটা ব্ল্যাকের মধ্যে সালোয়ারটা, ওড়নাটা, প্যান্টটা, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আরেকটি কালার, এটা কিন্তু হালকা মিষ্টির মধ্যে, হালকা মিষ্টির মধ্যে খুবই অসাধারণ থাকছে। তো এটা খুচরা প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র নয়শো টাকা থাকবে। একটা চ্যালেঞ্জিং প্রাইস, একটা চ্যালেঞ্জিং কাপড়। এগুলো আপনারা কিন্তু অর্ডার করলে কাপড়ের মানসম্মত কত ভালো বুঝতে পারবেন। তো এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় কিং সাইজ, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো থাকছে, পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা আসলে আপনারা এগুলো কিন্তু আগে বারোশো তেরোশো টাকা ছিল খুচরা প্রাইস, এখন কিন্তু আমরা একবারে রিজনেবল একটা প্রাইস করে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ড্রেসটা কিন্তু খুবই আনকমন থাকবে। স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে, মাত্র নয়শো টাকা। আমাদের থেকে অর্ডার করতে হলে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে আপনার কুসুম কালারের মধ্যে, দেখেন কুসুম কালারের মধ্যে, ওয়াও, দেখেন কালারটা কি আসলে ক্যামেরা, এগুলো কিন্তু কালার ধারণ করাটা ক্যামেরার কস মানে যাই হোক, এগুলো কালার খুবই সুন্দর, বাস্তবে কিন্তু খুব সুন্দর হবে। ব্যাক ফরম একই থাকবে, তিন গজ কাপড় থাকবে, আড়াই হাত বড়, যে কোনো আপুদের এগুলো কিন্তু রিল্যাক্স, আপনার চাইলে হালকা গোল জামা রাউন্ড দিয়ে করতে পারবে। এটা আমি সালোয়ার ওড়নাটা, এটার দুপাট্টাটা থাকছে দেখেন কুসুম কালারটার দুপাট্টা থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আসলে এগুলো আপনারা অর্ডার করলে হাতে বলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টসগুলো নিতে পারবেন। অনলি নয়শো টাকা প্রাইস, আগে কিন্তু বারোশো টাকা ছিল। তো আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আপনাদের পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন। ওকে আজকে ভিডিওটাই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন ভালো প্রোডাক্টস পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।